দেগঙ্গায় তিনশো জন ইমামকে সম্বর্ধনা দিল West Bengal Progressive Minority Council ও ইমাম মুয়াজ্জিন Association. Paschimbanga Progressive Minority Council ও অল বেঙ্গল ইমাম মুজাহিদ্দিন অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল চ্যারিটি ফাউন্ডেশন ও চাঁদপুর এনএস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যৌথ ব্যবস্থাপনায় দেগঙ্গা ব্লকের প্রায় তিনশো জন ইমামকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার দেগঙ্গার চাঁদপুর আলিয়া একাডেমিতে এই উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় তিনশো জন ইমামের পরিবারের ছেলে মেয়েদের এককালীন এক হাজার টাকা করে স্কলারশিপ দেওয়া হয়। পাশাপাশি সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য পঞ্চাশ জন বিশিষ্ট ব্যক্তিকে Abul Kalam Azad Award of Excellence প্রদান করা হয়েছে। এই উপলক্ষে একটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়েছে। এদিন পবিত্র কোরআন পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। দেগঙ্গার চাঁদপুর আলিয়া একাডেমিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জমিয়াতে উলামায়ে বাংলার সৈয়দ সাজ্জাদ হোসেন, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সমাজসেবী ইসমাইল সর্দার, জেলা ইমাম কোঅর্ডিনেটর হাসানুজ্জামান, চাঁদপুর আলিয়া একাডেমির সম্পাদক ফিরোজউদ্দিন, মোহাম্মদ সফি, মোহাম্মদ কামরুজ্জামান, আবু সিদ্দিকী খান, সিয়ামত আলী, মুস্তাফিজ হাসেমি, ধৃতরাষ্ট্র দত্ত সহ অন্যান্যরা। সম্প্রীতির বার্তা দিয়ে চাঁদপুর আলিয়া একাডেমির সম্পাদক ফিরোজউদ্দিন মোহাম্মদ সফি বলেন, ইমাম আমাদের ধর্মীয় নেতা, ইমামদের প্রতি আমাদের সবসময় সম্মান থাকা উচিত। সেই জন্যই ইমামদের আজকে সংবর্ধিত করা হলো। মুসলিম সম্প্রদায়কে একসাথে চলার বার্তা দেন তিনি। বিশিষ্ট ক্রীড়াবিদ ও সমাজসেবী ইসমাইল সর্দার বলেন, আমরা বিভাজন মুক্ত সমাজ চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে তার জন্য আমাদের সকলের চেষ্টা করতে হবে। হাসানুজ্জামান বলেন, ইমামদের সুবিধা অসুবিধা আমাদের দেখতে হবে, তাই ইমামদের পাশে থাকার চেষ্টা করলাম এবং তাদের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর ফিরোজউদ্দিন।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
আমাদের সংগঠন সিএনএসডব্লিউ ফাউন্ডেশন এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন, পাশাপাশি আমাদের West Bengal Progressive Minority Council, Chandpur Alia Academy Management Council for Boys and Girls, Chandpur Nuria Siddiqia Madrasa boys and girls, সার্বিক মিলিয়ে সব প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে আজকের এই বছরের শেষে, নতুন বছর আজকে তিরিশ তারিখ, কালকে একত্রিশ, পরশু এক তারিখ নতুন বছর আসবে। মানুষকে একটা শুভেচ্ছা বার্তা, ভালোবাসা, বছরের শেষে বর্ষবরণের একটা কর্মসূচি বলা যায়, মানুষের পাশে থাকা, মানুষের কাছে থাকা, এই জন্যে এই কর্মসূচি গ্রহণ করা। দেখুন, দেগঙ্গার একজন সাধারণ নাগরিক হিসেবে, পাশাপাশি একজন আমি অত্যন্ত একজন ছোট মাপের একজন সমাজকর্মী, শিক্ষাকর্মী হিসেবে আমার মনে হয়েছে দেগঙ্গাবাসী হিসেবে দেগঙ্গার জন্য এগুলো প্রয়োজন। সারা রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে এটা প্রয়োজন আছে, কিন্তু আমি যেহেতু দেগঙ্গার মানুষ, দেগঙ্গা নিয়েই আমার প্রথম ভাবনা শুরু, তাই দেগঙ্গা নিয়েই আমি ভাবনা শুরু করেছি এবং ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চায় তো দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই আটত্রিশটা প্রজেক্টই আমরা কার্যকারী করে ইনশাআল্লাহ দেগঙ্গাবাসীর সামনে উপহার দেব।
হঠাৎ করে কেন ইমামদের নিয়ে এতগুলো ভাবনা?
ইমাম আমাদের তো দেখুন, ইমাম তো আমাদের ধর্মীয় নেতা, ইমাম তো আমাদের নেতা। ইমামদের নিয়ে হঠাৎ করে কিছু না, ইমামদের প্রতি সবসময় তো সম্মান ইজ্জত থাকা উচিত ছিল, আছে এবং থাকবেও। হঠাৎ করে কিছু ব্যাপার নেই। ইমাম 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 নেতা, আর নেতারা ভোটে দাঁড়িয়ে পাঁচ বছর যে নেতা হয়, ইমাম ওই অর্থে মানে অন্য জিনিস। ইমামের সম্মান, মর্যাদা, গুরুত্ব, মহত্ব আলাদা। আজকের প্রায় পঞ্চাশ জন বিশিষ্ট ব্যক্তি যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, তার মধ্যে আমাদের রামকৃষ্ণ মিশন থেকে মহারাজ এসছেন, স্বামী পরমানন্দ মহারাজ, ফাদার সঞ্জীববাবু এসছেন, সর্দার তামসেরজি এসছেন এবং আরও বিভিন্ন ইসলামিক স্কলার এবং বিভিন্ন মানে পশ্চিমবঙ্গের যতগুলো প্রায় বলা চলে মুসলিম সংগঠন, প্রত্যেকটা সংগঠনের শীর্ষ নেতৃত্ব যারা আজকের অনুষ্ঠানে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা আমার মতো একজন ক্ষুদ্র মানুষের, মানে একেবারে গ্রাসরুট লেভেলের সাধারণ কর্মীর ডাকে তারা এই মানে বিভিন্ন জেলা, বর্ধমান, বীরভূম থেকে, উত্তরবঙ্গ থেকে তারা এই যে এসছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এই এই প্রোগ্রামে একটা বার্তা মানে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে মুসলিম সম্প্রদায় একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ তাহলে আমরা চলার চেষ্টা করব। পাশাপাশি আমাদের সঙ্গে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন আছে, আমার পাশে ভাই পীরজাদা হাসানুজ্জামান সাহেব আছেন, উনি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইমাম কোঅর্ডিনেটর এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের কর্ণধার। তো আমরা সবাই মিলে ইনশাল্লাহ সমাজে একটা বার্তা দিতে চাইছি যে সম্প্রীতির ভারতবর্ষ, ভারতের যে বহুত্ববাদ, যে পরম্পরা, এই পরম্পরা বজায় রেখে আমরা ভারত ভারতবাসী হিসেবে যেমন গর্ববোধ করি, বাঙালি হিসেবে গর্ববোধ করি, আজকে আমি দেগঙ্গার কর্মসূচির মাধ্যমে দেগঙ্গাবাসী হিসেবে আমি মানসিকভাবে খুব তৃপ্ত এবং খুশি।
এই রকম ইউনিক প্রোগ্রাম আমার জানা মতে গোটা পশ্চিমবাংলায় একটাও হয়নি। নেতা তিনি, ইমাম মানে ইমামের ডেফিনিশন হলো নেতা, লিডার। তো আমাদের ডক্টর সিং থেকে শুরু করে আর সমস্ত ধর্মীয় মানুষের এখানে একদম যেন চাঁদের হাট। আমি ওদিকে না বলে এবার বলছি যে ইমামরা একটা যে ইউনিক প্রোগ্রাম আটত্রিশটা, সে ইমামদের মাধ্যমে তিনি আমাদের ফিরোজ ভাই আজকের করার তিনি মাধ্যম বেছে কেন নিয়েছেন, যাতে সঠিকভাবে সেই জিনিসটা ইউটিলাইজ হয়। প্রত্যেক মানুষের বিভিন্ন প্রকল্প তিনি রেখেছেন, কোন পরিকল্পনা নেই আগামী দিনে আপনারা বুঝতে পারবেন। আপনারা সকলেই আমাদের ফিরোজ ভাইজানের পাশে থাকুন, আমাদের পাশে থাকুন। আমরা যেন সুষ্ঠুভাবে, সুষ্ঠু পরিকল্পনাভাবে মানুষের আর্তনাদ, হতদরিদ্র, অসহায়, যারা নিপীড়িত, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, একেবারে গ্রাস লুট গ্রাসরুট থেকে তাদেরকে যেন তুলে আনতে পারেন। শিক্ষা, স্বাস্থ্য এবং আপনার অন্ন, বস্ত্র, চিকিৎসা বিভিন্ন ক্ষেত্রে যেটা আজকের সরকারের করা উচিত ছিল, সরকার করছেন আমি তা বলবো না, কিন্তু দেখেন তিনি গভর্নমেন্টের কোনো সহযোগিতা না নিয়ে একেবারে তাদের নিজেদের। আমি কালকে আশ্চর্য হয়ে গেলাম যখন আমি ওনার অফিসে ছিলাম, উনি ডিসকাশন করছেন, ওনার মিসেসের যে গোল্ড সেগুলো বিক্রি করে ওনার দুই ভাই মিলে আজকে যে ইমামদের পাশে এসে দাঁড়িয়েছেন, একটা একটা অভিনব উদ্যোগ। এটা বলতে পারেন, আমি যখন বলছেন আমি তো শুনছি যে কীভাবে না তানাদের মন প্রাণ, তানার আব্বাজানের রুহানি দোয়া, আমি বলবো রুহানিয়ার দোয়া চলছে না তো এটা হতে পারে না কখনো। তো আপনারা এলাকাবাসী, গ্রামবাসী সকলের প্রতি আমি করজোড়ে নিবেদন করব, এই ব্লকের, দেগঙ্গা ব্লকের আপনারা সকলেই পাশে থাকলে শুধু সরকার কেন এগিয়ে আসবে, আমরা নিজেরাও তো এগিয়ে আসতে পারি। তো আমরা সব সবাই মিলে এগিয়ে এসে আমরা জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকলের জন্য কাজ করি। এই প্রয়াস আজকের এখান থেকে শুভ উদ্বোধন হলো।
Thank you.
সবাই ভালো থাকবেন।
আমি বলবো আমার আজকে এরকম একটা মহতি মানে অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব কিন্তু ভালো লাগছে।
আচ্ছা, আমাদের মধ্যে হাজী সুজাউদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন, আমরা তাকে একেবারে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি মাইক্রোফোনে।
কারণ আমি যেটা ছোটোবেলার থেকে যে জিনিসটা নিয়ে লড়াই করি, আজকে আমার দেখে মনে হলো কিছুটা সার্থক এবং আমার স্বপ্ন হয়তো একদিন পূরণ হবে।
আর তারপর আমরা মাইক্রোফোনে দু চারটি কথা রাখার জন্য আহ্বান জানাবো মানবাধিকার সংগঠনের রাজ্যের দায়িত্বে থাকা দেশরত্ন, বঙ্গ গৌরব, বঙ্গরত্ন শহীদুল হক সাহেবকে মাইক্রোফোনে সরাসরি হাজী সুজাউদ্দিন সাহেব।
কারণটা হচ্ছে কি, আজকে এই মহতি অনুষ্ঠানে দেখলাম সর্বধর্ম সমন্বয়ে সমস্ত ধর্মের মানে হচ্ছে ধর্মগুরুরা আজকে মঞ্চে আসার জন্যে যে হচ্ছে এই অ্যাওয়ার্ডটা দিয়েছে মাওলানা আবুল কালাম আজাদ অ্যাওয়ার্ড।
আসসালামু আলাইকুম। ফাউন্ডেশন, আমার কাছে বিভিন্ন ধর্মের মানুষ আছে, আর একই স্লোগান, যার ব্লাড রেড, আমাদের একই ধর্ম, আমরা সব মানুষ।
এই অ্যাওয়ার্ড মানুষের আরও আগামী দিন ভালো কাজ করার হচ্ছে ওরূপ মানে অনুপ্রেরণা এরকম যোগাবে, আমি এটা মনে করি।
তো খুব ভালো লাগছে, আর আমি এসেও ভালো লাগছে। Thank you so much সবাইকে।
আপনার নাম পরিচয়?
আর যারা আপনারা এসছেন ইমাম সাহেবরা, আপনারা চালিয়ে আমরা পিছনে আছি, আমাদের তরফ থেকে যতটুকু।
আমার নাম ইসমাইল সর্দার, আমি এসিএবির ভাইস প্রেসিডেন্ট এবং ইন্টারন্যাশনাল লেভেলের একজন অ্যাথলিট।